আমাদের AnantaJalil ভাই আমাকে বললেন ওনার প্রতিদিন ৮৫ লক্ষ টাকা লস হচ্ছে প্রতিদিন, তার অনেক বেতন দিতে হয়, অনেক কিছু মেনটেন করতে হয়। এটা বোধহয় কাটিয়ে উঠতে পেরেছে। এটা আমরা ক্ষতিগ্রস্ত, তো এদিকে এটা নিয়ে আমরা কথা বলেছি। আর সব রাষ্ট্রের দুর্যোগ দূর হলেই তাহলে মানুষের মনে আনন্দ আসবে, চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে আরো বেশি করে। আর আমরা যেটা চাই, আমাদের কাজ আজকে মিটিংয়ে এটাও ছিল যে আমরা চলচ্চিত্র নিয়ে কাজ করবই এবং সিনেপ্লেক্স নিয়ে কথা বলেছি আমি সেক্রেটারির সাথে। সিনেপ্লেক্স নির্মাণের ক্ষেত্রে আমরা এগিয়ে যাচ্ছি। চলমান সব সংকট এড়িয়ে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি অনেক এগিয়ে যাবে, সে প্রত্যাশা নিয়ে আমরা বেরিয়ে আসছি। ইন্টারনেটটা আসলে কিছু তো ড্যামেজ হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন আপনাদের টেলিভিশনের মাধ্যমে দেখেছি, সেটা আর মানে ঠিক করতে সময় লাগছে। আরেকদিকে মানে নেট দেওয়া হচ্ছে কিন্তু ডেভেলপ হচ্ছে কম। এটা আসলে রাষ্ট্রের কিছু ব্যাপার তো থাকবেই, সহিংসতা যাতে ছড়িয়ে না যায় সেটা আমাদের দেখতে হবে। আর এই জন্য আমাদের নেট টেট ঠিকঠাক হয়ে যাবে দু একদিনের মধ্যে। I believe যে within 2 days everything will be alright. আসলে মানে আমাদের দেশটা ছোট, যা বললেন ঘটনাগুলো ছোট, আস্তে আস্তে আমাদের প্র্যাকটিস হবে, সব ঠিক হয়ে যাবে। কারণ এক এক দেশের এক এক ক্রাইসিস এক এক রকম, এক এক দেশের মানুষ এক এক রকম, বিদেশের আন্দোলনের ভাষা একরকম, আমাদের দেশ আরেক রকম। আসলে পৃথিবীর কোনো দেশের সাথে কোনো দেশের মিল নাই। তবে এটা খুবই দুঃখজনক হবে যদি ইচ্ছে করে কেউ এই নেট বন্ধ করে রেখে থাকে। আমরা জানি, আমরা বিশ্বাস করতে চাই যে নেট পরিষ্কার নাই, নেটের নির্মাণ কাজ চলছে, এই জন্যই দিতে দেরি হচ্ছে, এটাই বিশ্বাস করছি। এটা আসছে, সামনে আসছে, এটা নিয়ে সরকারের সাথে কথা হচ্ছে, ব্যবসায়িকদের সাথে কথা হচ্ছে। আমাদের AnantaJalil ভাই আমাকে বললেন ওনার প্রতিদিন ৮৫ লক্ষ টাকা লস হচ্ছে প্রতিদিন, তার অনেক বেতন দিতে হয়, অনেক কিছু মেনটেন করতে হয়। এটা বোধহয় কাটিয়ে উঠতে পেরেছে, কারণ এখন কিন্তু ওই যে নেটটা দিয়েছে তাতে ইমেল মানে বিদেশের সাথে যে লিঙ্ক আপ এটা করা যাচ্ছে, ব্যবসা বাণিজ্য মোটামুটি চালু হয়েছে, আস্তে আস্তে আমরা সবাই চালু হয়েছে সব। এটা গভর্নমেন্ট খুব সিরিয়াসলি নিচ্ছে, খুব ইমিডিয়েট আপনারা উইদিন 2 ডেজ পেয়ে যাবেন। আমি বললাম যে আপনারা নেট পাবেন এবং আইডি পাবেন, সবই পাবেন। আইডি তো শুধু আমাদের দেশে ইউজ হয় না, বিদেশে হয়, সেটা মাথায় রাখতে হবে। এই ফেস আইডি যেটা আমাদের ফেসবুক, যারা বিদেশে তারা ইউজ করে, তারা টোল টাপালটা লিখতেই পারে। এটা খুব মানে আমরা কন্ট্রোল আনার চেষ্টা করছি। ফেসবুক কোম্পানির সাথে কথা বলছে রাষ্ট্রীয় পর্যায়ে, তারা নানান শর্ত দিচ্ছে, আমরা শর্ত দিচ্ছি যে কিভাবে এটা অ্যাভয়েড করা যায় এবং এই মানে সহিংসতাতে যেন ইন্টারনেট ইউজ না হয়। এটা ইন্টারনেট একটা বিনোদন উন্নয়নের মাধ্যমে থাকা উচিত। খালি একটি বিষয়, এই বিষয় নিয়ে ফেসবুকের সাথে কথা বলেছে, ইউটিউবের সাথে কথা বলেছে, তারপরে আপনার হোয়াটসঅ্যাপের সাথে কথা বলেছে। ওনারা আলোচনা চালিয়ে যাচ্ছে যাতে করে এটা নিয়ে একটা সিস্টেমের মধ্যে আনা যায়, একটু নিয়ন্ত্রণে থাকে, এটা কথা হচ্ছে।